প্রিয় দর্শক, প্রথমে আমরা তারেক জিয়ার ভাষণটা শুনব এবং পরে মূল আলোচনা ফিরে যাব।
লোক আছে, কিছু কিছু মানুষ আছে, যখন এই মাফিয়া সরকারের টলমল অবস্থায়, তখনই কিছু কিছু মানুষ হঠাৎ করে একটি কথা বলে বসে, আরে ধুর, বিএনপি আওয়ামী লীগ তো একই দল। নো, বিএনপি আওয়ামী লীগ কখনোই এক দল নয়। বিএনপির কোন নেতা সংসদে দাঁড়িয়ে বলেনি কোথায় সিরাজ শিকদার। বিএনপির নেতা বলেনি। কাজে বিএনপি এবং আওয়ামী লীগ এক নয়। বিএনপি নিজের দলের লোকজনকে বিলিয়নিয়ার বানানোর জন্য কুইক রেন্টাল প্রজেক্ট করেনি। বিএনপি আওয়ামী লীগ এক নয়। বিএনপি রাতের অন্ধকারে ভোট ডাকাতি কখনো নির্বাচন করেনি। বিএনপি আওয়ামী লীগ এক নয়। বিএনপি বটমলেস বাস্কেট করেনি, বরং খাদ্য উৎপাদনের দেশ করেছিল। বিএনপি আওয়ামী লীগ এক নয়। বিএনপি বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম খুন করেনি। কাজে বিএনপি আওয়ামী লীগ এক নয়। খালেদা জিয়া কখনো বলেন নাই যে এল এর অবস্থা হেফাজতের মতন করে দিব, আওয়ামী লীগের অবস্থা হেফাজতের মতন করে দিব, কোনোদিন আমরা বলিনি। কারণ আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপি আওয়ামী লীগ কখনো এক নয়। 2001 সালে আমাদেরও 2/3 আসন ছিল, কিন্তু বিএনপি সকল সময় জনগণের ক্ষমতায় বিশ্বাসী, জনগণের শক্তিতে বিশ্বাসী। আমাদের আস্থা রাজনৈতিকভাবে জনগণের উপরে বলেই আমরা কেয়ারটেকার সিস্টেম আমরা রেখেছিলাম, আমরা পরিবর্তন করিনি। প্রিয় ভাই বোনেরা, All the Prime Minister's Man মনে আছে? ডকুমেন্ট আল জাজিরা দেখিয়েছিল। বিএনপির সময় এইরকম কোন ডকুমেন্ট তৈরি করতে পারেনি কোনো মিডিয়া।
এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ একটি বড় রাজনৈতিক দল। এই দলটি 5ই আগস্টের পর থেকেই সমস্ত বাংলাদেশে স্বাধীনভাবে জনসভা, মিছিল, মিটিং ইত্যাদি করতে পারছে। শুধু এই দল না, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবাই তাদের ইচ্ছামতো জনসভা, মিটিং, মিছিল করছে। কিন্তু সেখানে একটি বিষয় হচ্ছে, আমাদের নেতা তারেক রহমান তিনি মাঝে মাঝে বলেন অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের সংস্করণ কাজ শেষে অতি দ্রুত নির্বাচন দিতে হবে। আবার মাঝে মাঝেই বলেন নির্বাচন পরে হবে, আগে গোটা দেশের সংস্কার কাজ করতে হবে।
আসলে তার রাজনীতি বোঝার মতো ক্ষমতা আমাদের নেই। সে কীভাবে তার রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই ভালো জানে। আর আমরা সাধারণ মানুষ তার রাজনীতি বুঝতেও পারবো না, কারণ বিভিন্ন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে আজ তারেক জিয়া তার দলকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পেরেছেন এবং দলকে এগিয়ে নিতে পেরেছেন। এটাই হচ্ছে তার সাফল্য। এবং সে অরিজিনাল একটি দলকে সঠিকভাবে পরিচালনা করছে, এটা তো আমরা সবাই বুঝতে পেরেছি বা পারছিও। এবং ভবিষ্যতে হয়তো তিনি হবেন এই দেশের প্রধানমন্ত্রী। রাজনীতি জীবনে তার সবই গুণ আল্লাহ তাআলা তার ভিতর দিয়েছে, এটা আমরা বিশ্বাস করি এবং দিছে। তার কথাবার্তা, তার আচার আচরণ, তার ভদ্রতা, তার চাল চলন সব কিছুতেই তিনি যে একজন সঠিক পথের সঠিক নেতা, সেটা কিন্তু বোঝা যায়। প্রিয় দর্শক, তারেক জিয়া হয়তো তার নামে যে কেসগুলো আছে সেগুলো খারিজ হলে তিনি দেশে ফিরবেন, হয়তো সময়ের ব্যাপার। কিন্তু তিনি বিএনপিকে যেভাবে এগিয়ে নিচ্ছেন, এতে বাংলাদেশের মানুষ উজ্জীবিত, খুশি ও আনন্দিত। খোদা হাফেজ, বাংলাদেশ।